এখানে আজকে বাচ্চাদের মাঝে আমরা কিছু গিফট বিতরণ করব। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করব আজকে এই স্কুলে। আমরা সেরা তিনজনকে এই ভালো মানের একটা ডায়েরি পুরস্কার দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে জগৎবেদ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ভালুকা, ময়মনসিংহ। এগুলো হচ্ছে পুরস্কার আজকের উইনারদের, যারা চিত্রাঙ্কনে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। সবার জন্য একটা করে প্রিমিয়াম ভালো মানের রং পেন্সিল, তারপর হচ্ছে আর্ট পেপার। এখন সবাইকে একটা করে দেওয়া হবে। নাও, একটা করে রাবার, হুম, নাও নাও। এগুলো হচ্ছে পুরস্কার, আর ওইগুলো হচ্ছে স্যারদের জন্য মোটাগুলা। কঠিন প্রতিযোগিতা চলছে, শহীদ মিনার রাখতেছে এক একজন। যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই উপলক্ষে আমরা সবাইকে শহীদ মিনার রাখতে দিছি। আর আমাদের সকলের জন্য এই রঙগুলা, রং পেন্সিলগুলো সকলের জন্য গিফট, এটা আমরা আর ফেরত নিব না। আর যেই তিনজন উইনার হবে তাদের জন্য রয়েছে স্পেশাল প্রিমিয়াম ডায়েরি। বিভিন্ন শ্রেণী থেকে আমরা বাছাই করে বিশ জনকে আমরা সিলেক্ট করছি, মানে আমরা করি নাই, স্যার ম্যাডামরাই করছে। এখন তাদের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে গেছে। অলরেডি পনেরো মিনিট শেষ, আর পনেরো মিনিট আছে। সবাইকে ত্রিশ মিনিট টাইম দেওয়া হয়েছে। ত্রিশ মিনিট পর আমরা বিজয়ী ঘোষণা করে পুরস্কার দিয়ে দেবো ইনশাল্লাহ। পুরস্কার দেওয়া শেষ, তিনজনকে আমরা তিনটা প্রিমিয়াম ডায়েরি দিচ্ছি এবং সকলের জন্য ছোট্ট টিফিন রাখছি, সেই টিফিনগুলো দিয়ে দেবো এখন। দাও দাও যাও, আসো সবাই আসো, যাও যাও, আসো আসো সবাই। প্রতিযোগিতা শেষ, এখন একটু নাস্তা করার পালা, তারপর ছুটি সবাইকে। সব কিছু কমপ্লিট। এই হচ্ছে আমাদের বাইক, আমরা এখন চলে যাব।
সফলভাবে কাজ শেষ করলাম।
সবাই খুশি, নতুন নতুন রং রং পেন্সিল পেয়ে সব কিছুই। জগৎবের সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমরা সকলেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।